এই দেখ, হাস। একটা গান ক তুই দেখি। ছোট একটা গান ক, একটা গান।
ভালো গান।
হ্যাঁ, গান বলো,
শুনে।
এখনই গান বলো, বলো।
হ্যাঁ বলো,
ভালো গান।
হ্যাঁ
tinggi deng
বলো বলো।
gulung deng
হ্যাঁ
ক।
rimhu
বলো।
kune
shirt খোলো কেন?
এখন গানটা কও, গানটা কও, এখন গানটা কও।
তুমি গান বলো, গান বলো।
muminen ভালো গান।
হ্যাঁ
মারো সাহিবু সিঙ্গেলাদ মুদা মারি ভুলা আমিন সাইবুলা সিঙ্গে ভোর বাই বারি হাইয়ে বা বাই ফুলা হাই নান্না ইয়ে কামন্তিন ইয়ে
হ্যাঁ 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 হ্যাঁ। <laughs>
জোরে কও, জোরে কও।
কামন্তিন ইয়ে কাস্তাহিন ইয়ে কাস্তাইন ইয়ে কাস্তাইন আল্লাহ আল্লাহ বাবা আল্লাহ বাদ আল্লাহ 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 বাদ মারিয়ে সাইবালো আহার নিংলা সঙ্গে সাই।
তুমি কি ছুরিয়া বলতেছো? হ্যাঁ আল্লাহ, হ্যাঁ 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 হ্যাঁ
ভালো অভিনয়টা কিন্তু এই হইলো। লাস্টে হাসি কোনা হয়েছে ইয়ার।
I go, I go.
Allah, এই দেখ,
হ্যাঁ। ও তুমি দেখবে কেমন হয়েছে, তুমি দেখবে।
এই দেখ
Allah.
আল্লাহ, ও দেখতেছে, ওর ভিডিও করার পর ও দেখতেছে, ওর ভিডিও দেখতেছে। কেমন হয়েছে?
কেমন হয়েছে? ভালো হয় নাই? সেই হয়েছে কিন্তু লাইক।
হ্যাঁ ভালো হয়েছে।
Said.
তুমি ছুরিয়া বলছো?
তুমি সুরে ভালো নাই? হুম।
এই শোনো, আজকে শুক্রবার, তুমি নামাজ পড়তে যাবা?
Allahu
হ্যাঁ আল্লাহ।
আল্লাহ, লাস্ট করে দিই মরে দিয়েছে, লাস্ট করে সেই হিসেবে এখন মুখের।
Akbar.
ওর হাসি দেখো, ও হাসতেছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ও মাই মাই মাই, আবার গান করবেন না? আবার গান করবেন না?
আবার বলবে, বলো, শুরু করো।
শুরু কর।
ছোট ভাই বলো, তুমি শুরু করো আর একটা
ও তুই যাও। হ্যাঁ শুরু করি, সুন্দর করিয়া। হ্যাঁ
শুরু করো। হ্যাঁ, গান বলবে না সুরে কোবা?
জোরে।
আল্লাহ আল্লাহ বাজি মারি ফ্লাশ যায়। ও মাই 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 গো।
ও আচ্ছা, ওটা কি তোমার ফোন?
ইয়াহু মারি
ফোন।
হ্যাঁ হ্যাঁ, টাচ ফোন ওটা।
জারি হু বাবা
ও
ও সুন্দর তো ফোনটা। হ্যাঁ,
মারি লো লো কি ভাই
কাকে ফোন দিলে?
কাকে ফোন দিলা?
বাসায় ফোন দিলে?
নানি
তোমার নানিকে? তোমার নানির সাথে কথা কও, দেখো তোমার নানি কি কয়।
আচ্ছা
তোমার নানিকে কও, নানি
নানি আমি বাসায় যাচ্ছি।
আমি তোমার বাসায় যাচ্ছি, তুমি একটা মুরগি জবাই করে আমার জন্য থুইও।
হ্যাঁ,
কও। হ্যাঁ, কও আমি যাইতেছি তোমার বাসায়, আমি যাইতেছি। হ্যাঁ
হাসি বাড়ানো। এই হচ্ছে আমাদের ছোট ভাই ক্যামেরাম্যান। ও হচ্ছে শুরু থেকেই ওর ভিডিও করতেছে। ও হচ্ছে ভাইরাল টিকটকার। আচ্ছা, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, এই পর্যন্ত শেষ করলাম গাইজ।
ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করে দিতেছি।
অবশ্যই ছেলেটাকে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার আপনারা করতে ভুলবেন না।
হ্যাঁ
হ্যাঁ, এটাই আপনার কাছে কথা। অবশ্যই যদি আপনারা ছেলেটাকে একটু ভালোবাসা দিয়ে যদি ছেলেটাকে একটু লাইক কমেন্ট শেয়ার করলে আপনাদের খুব ভালো হইতো। হ্যাঁ, ছেলেটা এটা দিয়ে একটা অন্য কিছু করতে পারতো। হ্যাঁ, এই পর্যন্তই শেষ করলাম।
হ্যাঁ হ্যাঁ,
খোদা হাফেজ। আপনারা সবাই দোয়া করবেন।
খোদা হাফেজ।